দেখা যার নি, কইতাম পারলাম না। সব কিছু বানাইয়া রেডি করিয়া, ওই দেখো, রেডি। তা নিচে বইছি, নিচে না বইয়া যেগুন করবার এগুন দেখা যায় উপরে বইয়া আরো বেশি সমস্যা করে, কারণ লং টাইম লাগবো একটু কথা লাগি নিচে বইছি। সব শেষ হইলে বানাইয়া শেষ, এগুন অনে পিয়াজ রেডি করমু। দেখিলাই তোরা বইয়া বইয়া কাম কতখান আটাইতাম পারি। তো জানলাম না দেখা যাইব নি, আর তোরা মাতি কইতাম চাইরাম, গতদিন আমি তুলিয়া দিছিলাম, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ছিড়িয়া যার গি গো। ফ্রিজ যা 2 দিন ধরি অফ হইয়া বই রইছে, কইতাম পারি না। একটা তো নষ্ট হয়, আর ইটা চামড়া আবার যদি গার্বেজো ফালাই লগালগ ফুক হয়ে যায় একদিন দুই দিন পরে। তো সব দিন তো আর ফালানি যায় না, আর একদিন দুই দিন পরে ভরি গেলে ফালাই দেই আমি ওই নিজে নিয়া, কারণ ফালাইতেও তো আর কষ্ট, পাঁচতলা বাইয়া লামা উঠা, তা খুব বেশি দূরে। ও দেখো হাড্ডি হামাই গেছে হাতে দি। আমার আতের চামড়া আর নখ খুব পাতলা। অনেক ফ্রিজের কোনো দাঁড়া দিশা পাইরাম না তুকাইয়া, পরে দেখা যায় যে বন্ধ করি রাখি দিছি, কইতাম পারি না কেমনে বন্ধ করছি। আচ্ছা যাই হোক, অনে একটা মাত মাতে ও যে আল্পনা রুবি blog, এই ইন্ডিয়ান হিন্দু ফুরি, ইন্ডিয়া বলতে ইন্ডিয়া ক্যালকাটা রাখি। তো তাই তাইর মারে লইয়া কি ব্লগিং করতো, তারা প্রায় 10 মাসের ভিতরে gold button, silver button এটা পাইলিছে। কারণ তারা যেলাখান করছে আর সব তার ইলাখান নাই, আর সবে ইলাখান পাইছেও না। তো অখন তাই তো মারা গেল হঠাৎ করি, তাইর গলার মাঝে কিতা গোল্ড বাটন না কিতা ওটা হইছে, ওয়ার পরে আখতা ধরি তাই কিতা করছে, মারা গেছে আর কি, চিকিৎসা করাইছে। এরপরে আরো কিতা কিতা রোগ আছে, তাইর পেটো অপারেশন হইছে। যাই হোক, ও কথাই কইতাম চাইছিলাম, মানুষের মানে জীবন কুন্তই নাই। তো এক সময় বলে তাইর হরিয়ে মাইনা নিছে না পয়সার লাগি, কিন্তু অখন পয়সা হইছে তো তাইরে মাইনা নিছে, অখন তাই আর দুনিয়াত নাই। তো পয়সায় মানুষে অনেকটা করতে পারে, মানষে কয় পয়সা বলে জীবনে কুন্তা নাই, নাই কিলাখান, পয়সাই জীবনের সবটা। পয়সা যদি জামাইর থাকে, বউরে কোনোদিন ওই দিত নাই, সব জামাই নাই, কিন্তু কিছু কিছু জামাই। আচ্ছা, তো অখন তাইরে, তাই তো আর মারা গেছে, অনে মারে দিয়া ব্লগিং করের, হে কর মার লাখান ওই দেখতো, কিন্তু ইটা থাকলে না, কোনোদিন হুনছো নি এক গাছে লাগতে দেখছো নি আরক গাছের বাকল? কোনোদিন হুনছো নি? তাইর লাগি চউখের পানি, যেহেতু তাই ভিন্ন ধর্মের, কিন্তু চউখের পানি আপনে ঝরের, কেনে তাই সাজাইয়া সংসারটা আজকে দুনিয়াত নাই।
তো কই আসলে দুনিয়া কুন্তই নাই, দুনিয়া খুব সহজ আর দুনিয়া খুব কঠিন। আতের নখ কাটি লইরাম। অখন তাইর মার তো কুনু সাহারা নাই, বাপও তো নাই, বাপরে তাইর আপন মানষে খুন করি মারি লাইলো। ইয়া আল্লাহ, কই মানুষ কুনানো যাইতো পারে, আল্লায় কুনানো নামাইতা পারইন আর কুনানো তুলতা পারইন, বুঝছো নি? অউ অইলো গিয়া। তো তাইর লাগি একটা ভিডিও করিয়া রাখছিলাম, জানি না ই ভিডিওটা পাইবায়নি। বাংলাদেশের যেনে কিতা কিতা ওর দুইটা ভিডিও একখান আমি করি লাইছিলাম, মানে তারার থাকি ওই আমি কিতা তুলছি, তুলিয়া আর কিতা করিয়া রাখছিলাম, কই ছাড়মু, ছাড়তাম কইয়া দেখা যায় আর ছাড়া অইছে না। মাংস কুনটা নষ্ট অই গেছে, নষ্ট বলতে কিতা, যেনে আমটা আমটা কইন জিয়াংরা ওলাখান অই গেছে। তো একটু রোস্টার লাখান করি লাইমু। ও এক হান্ডি দেখাই মানে ফালাইতাম ওগুন। ও যেনে গতদিন চুলা নষ্ট অই গেছিল, তরকারি তো নষ্ট অই গেল, গরম করতাম পারলাম না। হি নষ্ট নাই, ও যে কইন আমটা আমটা ওলাখান। তো অখন মারে করিয়া হারলে পরে না রাখতো রে শুনো অকল, এর আগে তো রাখতো নায়। অখন যদি মায়, কিন্তু মায় জানো নি, যে কুনু জনরে কিতা করলে, হায়ার করলে বেটিয়ে বালা ইনকাম করতো পারবো, কারণ বেটির অভিনয় বালা, যতখান করের, তারা মা ফুড়িয়ে যে করছে। তো আর কিতা করবা, কিচ্ছু করবার নাই আসলে। তাই সাজাইয়া গুছাইয়া সংসাররে দুনিয়ায় ছাইড়া অনে হারা খারা গেলগি। আর সবে কান্দের তাইর লাগি, এমন কুনু মানুষ নাই যে কান্দের না, যেলাখান পাগল হাসানের লাগি কান্দছিল ওলাখান। ও কিতা করবা? ও যেনে ওটা যখন বাতার বালতিত থইলে ফুক অই যায় স্কিন। আর পাঁচতলা বইয়া লামা উঠা ফালানি, ইটা তো খুব কষ্ট অইলো গিয়া। পরে এরপরে যেন ইন্ডিয়ান আর একটা মেয়ে হেনা, হেনা তাই মুসলিম মনে হয়, আর কিতা মনে হয় ভিন্ন ধর্মর ফুয়ারে তাই বিয়া করতো চার, কিন্তু তাই তো ব্রেস্ট ক্যান্সার অই গেছে। তাইর লাগিও মানষে কান্দাকাটি কররা। করিয়া আসলে কার কিতা কেউ তো কইতো পারে না। কইতাম চাইছি, জীবন এমন এক কঠিন জিনিস, অয় সুখ আর না অইলে দুখ। তো অখন তাইরে মাইনা নিতো চাইছে তে, ও আল্পনা রুবি ব্লগ যেগু, এমন কুনু মানুষ নাই তাইর লাগি কান্দের না, হিন্দু মুসলমানে কান্দের।
তাইর মানে ইন্ডিয়া ক্যালকাটা যেখানো আর কি তাই। তেউ অখন হরিয়ে মাইনা নিছইন। আর জামাই কিতা কয়, মা মরি গেলে, কথার ডাকর একটা কথা আর কি, মানে মা মরি গেলে বাপ অই যায় তালই। তো তালই তো আর তালই রইতা নায়, তালইয়ে তো আর অনে কইরা বিয়া করতা নায়, কিন্তু না করিয়া তো রইতেও পারতা নায়। তাইন ভিডিও বানাইতে অইলে বিয়া করাই লাগবো তাইনর। কিন্তু বেটি গুতা কি বুঝছো নি, মাঝখানো পড়ি গেল। বেটি ক্যামেরা মোরা চালাইতে পারে না, বেটির এমনে ভিডিওর জো বালা। আর কতজনে বালা কোয়ালিটি করিয়াও তারারে ভিউ দেন না, এগুলো যার যার কিসমতের উপরে নির্ভর। দেখলাম তো মানুষে বালা ভিডিও করের কিন্তু ভিউ দেন না, আর যে বালাও করের না তারেও দিলার। জন্য আর একটা শেষ করলাম, রইছে মাছ, মাছের জো ফেলাইতাম, জো কিতা ইতার নাম, মাছর আইসলা, আমরা আইসলা ওই কই। ওই দেখো, কুটুমে খাইন না খাইন, আমার তো রান্দা লাগে। ওই দেখো, এটা বালা তরকারি, কালকে রাইত গরম করছি, সকালে গরম করছি, ডেঙ্গার তরকারি। আমি খাই না, আমার ভালা লাগে না, তো অনে ফালাই দিমু, আর কিতা করমু। কিতা মৃগেল মাছ দি রানছিলাম। একটা কইরা আর এক বাইদে যাইমু, মানে মাছের জগুন ফালাইমু।